আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। দূর এবং কাছে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, সুপ্রিয় দর্শক, আমি অধম পীরজাদা হাফেজ সুজন শাহ সাইদি আপনাদের মাঝে আজকে উপস্থিত হয়ে গিয়েছি। দেখতে পাচ্ছেন ঐতিহ্যবাহী শাহানশাহ আউলিয়া শাহ সুফি হজরত নানা শাহ বাগদাদি রহমতুল্লাহি আলাইহির দরবার শরীফের যিনি দ্বিতীয় খাদেম ছিলেন আমার বাজান এবং আমার মহান মুর্শিদ কেবলা শাহসুফি সায়েদ চাঁন চিশতি দরবার শরীফ। এখানে দেখেন নতুন নামকরণ করা হয়েছে হজরত নানা শাহ বাগদাদি আহাদিয়া সায়েদ চাঁন চিশতি সুজন শাহ দরবার শরীফ। শুভ উদ্বোধন, খুব শীঘ্রই উদ্বোধন হয়ে যাবে ইনশাল্লাহ। আর এটা হচ্ছে আমাদের দরবার শরীফের গাটলা। আর এই জায়গাটাতে এতিমখানার কাজ আগামীকাল থেকে ধরার সম্ভাবনা বেশি, সকলের কাছে দোয়া আর্জি। তো এখানে আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, সাইডে যান, সাইডে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমার মসজিদের জন্য এই আসনটি নতুন আনা হয়েছে। তো ওই সুবাদে একটু লাইভ দিলাম আপনাদের সকলকে দেখানোর জন্য। আর এখানে এসএস পাইপ দিয়ে রোজাটা চতুর্দিকে ঢাকার জন্য ইয়া দেওয়া হয়েছে আর কি। তো খুব তাড়াতাড়ি চলে আসবে ইনশাল্লাহ। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি বর্তমানে এই অবস্থাতে আছে। এটা হচ্ছে সে আসনটা আর কি, যেখানে শাহসুফি সায়েদ চাঁন চিশতি রহমতুল্লাহ আলাইহির ভক্তরা, বিশেষ করে আমার ভক্তরা যারা আছেন, তারা এখানে এসে বাতি দিবে, যেটাকে বলা হয় আসন। তো আমি সুজন শাহ অফিসিয়াল ইউটিউব চ্যানেলের মধ্যে ভিডিওটা অবশ্যই পাবলিক দিব। আর আপনাদের সকলকে দেখার জন্য আজকের এই ভিডিওটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। তো মালিক এই দরবারে যারা খেদমতদাররা আছেন সকলের খেদমত এবং মনের আশা যেন মালিক দয়া করে কবুল করে এবং মরণকালে যেন নবী পাকের দিদার নসিব করে, এই জন্য মালিকের চরণের সেই আর্জি সবসময় রইল ইনশাল্লাহ। সুজন অফিসিয়াল ইউটিউব চ্যানেল আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আজকে ভিডিওটা দেওয়ার চিন্তা ভাবনা আছে, যদি মালিকের দয়া হয়। সকলে ভালো থাকবেন। আসুন কাফেলার অনুষ্ঠানের মতো সামনে কোরআন তেলাওয়াত শুনতে শুনতে বাকি দৃশ্যগুলো আমরা দেখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।